আজকের ভিডিওতে আমি দেখাবো চায়না ফাইবারের দোলনা, বিশাল বড় অফার দিয়ে দিব।
চমৎকার একটা দোলনা দেখেন,
একশো আশি কেজি ওয়েট আপনারা দিয়ে পরীক্ষা করে নিয়ে যেতে পারবেন। এগুলো সব ফাইবার। এটা কিন্তু শামুক মডেল আমরা বলে থাকি, সাদা, কালো এবং ডার্ক চকলেট, মোটা ফাইবার।
মোটা ফাইবারের চমৎকার,
এটা আছে কালো গোলাপি।
কালো হলুদটাও দেখেন খুব সুন্দর।
জি, এটার এটা জি ফাইবারের উপরে বিশ বছরের গ্যারান্টি পাবে, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এই যে বাবুই পাখির বাসা, হোয়াইট কালার। দুই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই সুন্দর নান্দনিক একটা ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের এইচটি ফার্নিচারে। আমাদের সাথে আছে হুরাইরা ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হুরাইরা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে আমি দেখাবো চায়না ফাইবারের দোলনা।
চায়না ফাইবারের একদম অথেন্টিক দোলনা, গ্যারান্টি সহ।
জি জি জি
ইনশাআল্লাহ ভাইয়া সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। অফার থাকবে তো ভাই?
হ্যাঁ, অবশ্যই অফার থাকবে।
Shehab Vlogs জন্য স্পেশাল অফার ইনশাআল্লাহ।
আজকে আজকে বিশাল বড় অফার দিয়ে দিব।
ঠিকানাটা একটু জানতে চাই শুরুতে।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, ওপর দিয়ে মেট্রো রেল চলছে, মেট্রো রেলের দুইশো অষ্টাশি নাম্বার পিলিয়ারের পূর্ব সাইডে দ্বিতীয় তলায় এইচটি Furniture.
জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা দোলনা দেখানো শুরু করে দেই।
জি, এই যে আমি এখন আপনাদের কাছে, এই যে আমি এটার কাছে দাঁড়ায় আছি, এটা দিয়েই শুরু করবো ইনশাল্লাহ।
জি জি চমৎকার একটা দোলনা দেখেন।
প্রত্যেকটা দোলনার সাথে আপনার এরকম একটা স্ট্রাকচারে থাকবে, নিচের বেসমেন্ট সহকারে।
জি
অনেকে অনেক জায়গায় মনে করেন যে দোলনা সেল করার পরে বালিশ টালিশগুলো আলাদা প্রাইস নিয়ে নেয়, আমরা এরকম করি না।
জি
আমরা এই যে সেট আপটা দেখছেন, পুরো সেট আপটারই প্রাইস বলবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
প্রত্যেকটার সাথে এরকম একটা বালিশ পাবেন, এরকম একটা খাঁচা থাকবে, এখানে প্রত্যেকটা অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে ইনশাল্লাহ।
জি জি
এটা কিন্তু চায়না ফাইবারের দোলনা, একশো আশি কেজি ওয়েট আপনারা দিয়ে পরীক্ষা করে নিয়ে যেতে পারবেন।
একশো আশি কেজি।
সবচেয়ে প্লাস পয়েন্ট এই একটা, আপনার দোলনাগুলোতে নর্মালি আপনার এরকম যদি হুট করে কেউ জোরে বসে স্লিপ কেটে চলে যাওয়ার ভয় থাকে, কিন্তু এইগুলো এরকম কোনো ভয় নাই।
জি জি কারণ কি?
এখানে দেখেন নিচে do not remove this rubber, এই এই রাবার করা আছে, যার জন্য এটা ফ্লোরের সাথে কামড়ায় ধরে রাখে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা নিলে কিন্তু এই রাবারটা খুলে ফেলবেন না, এই রাবারটা রাখবেন।
জি ওকে।
যদি রাবারটা খুলে ফেলেন তাহলে আপনার নিচে ম্যাট ব্যবহার করা লাগবে।
জি
ম্যাট যতটা আপনাকে সেফটি দিবে তার চেয়ে বেশি সেফটি এই রাবারে পাবেন।
এই রাবারটা দিবে।
জি
ওকে চমৎকার। এবং দেখেন এই দোলনাগুলো আমরা এসকিউগুলো দেখাবো।
এখন জি এটা আমরা এটা আমরা বাবুই পাখির বাসা বলে থাকি।
বাবুই পাখির বাসা দোলনা, এগুলো সব ফাইবারে তৈরি, এগুলো সব ফাইবারে তৈরি।
জি জি এগুলো সব ফাইবার। আমাদের কাছে এই যে বাবুই পাখির বাসা, এটা তিনটা কালার আছে, একটা সাদা, একটা কালো, আর এইটা যেটা দেখছেন এটা কিন্তু dark chocolate।
জি Dark chocolate colour, ক্যামেরায় কতটুকু বুঝছেন জানি না, এটা কিন্তু কালো না, ডার্ক চকলেট।
জি, এটা ডার্ক চকলেট।
এবং এবং এই যে বালিশগুলো, এগুলো ভালো মান, দেখেন ফেব্রিক্সগুলো দেখেন একদম জিন্সের মতো মোটা ফেব্রিক্স, ফাইবার।
হ্যাঁ, এর ভিতরে একবারে
ফাইবার দেওয়া রয়েছে।
জি, ভিতরে ফাইবার এবং ওপরে মোটা কাপড় দিয়ে করা।
আর স্ট্যান্ডগুলো
স্ট্যান্ডগুলো আপনার মেটালের, এগুলো আপনারা চাইলে চার পাঁচজন ঝুল খেয়ে দেখে নিয়ে যেতে পারবেন।
মেটাল। জি চমৎকার, একশো আশি কেজি লোড ক্যাপাসিটি রয়েছে, মানে দুইজন মানুষ রিল্যাক্সে বসতে পারবে, কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
জি জি অবশ্যই অবশ্যই। এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা যে বাবুই পাখির বাসার দোলনা দেখালাম।
এটা হচ্ছে বাবুই পাখির বাসা দোলনা, এইটা একটা মডেল। আমরা দাম বলে দেবো একবারে, আগে ডিজাইনগুলো দেখায় দিই।
হ্যাঁ হ্যাঁ, আমরা ডিজাইনগুলো দেখাই দাম বলে দিব।
জি এটা
এই এই যেটা দেখছেন এটা কিন্তু শামুক মডেল আমরা বলে থাকি, শামুক মডেল।
শামুক মডেল বলে থাকি। জি
এটা এটার ভিতরেও আমাদের কাছে দুইটা কালার আছে, একটা সাদা আছে, একটা কালো আছে।
জি এবং ফাইবারগুলো, জি
ও সরি, এটা তিনটা আছে, সাদা, কালো এবং ডার্ক চকলেট।
এবং ডার্ক চকলেট ফাইবারগুলো যদি আমরা একটু দেখাই, এই যে এগুলো China fibre, China fibre.
ফাইবারগুলো দেখান ভাই। জি, China fibre, Fibre বিশ বছরের গ্যারান্টি পাবেন।
আমরা যদি হাতলটা একটু দেখানো যাবে কি ভাই? এটা যদিও ইয়ে করা রয়েছে, এই যে দেখেন হাতলটা খুব কমফোর্টলি আপনারা বসতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, এই যে অনেক মোটা করে দেওয়া আছে।
জি চমৎকার,
যে এটার ভিতরেও তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এখন আমি আপনাদের যেটা দেখাবো এটা কিন্তু মোটা ফাইবারের, মোটা ফাইবারের আমরা এটা মোটা ফাইবারের যে রাউন্ড শেপের দোলনা, এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মোটা ফাইবারের চমৎকার। জি
এটার ভিতরেও তিনটা কালার পাবেন।
তিনটা কালার পাবেন।
জি, একটা হচ্ছে আপনার ডার্ক চকলেট, এটা কিন্তু ডার্ক চকলেট, আর একটা আছে কালো, আর একটা আছে সাদা।
জি সাদা।
জি, এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে একটা কন্ট্রাস্ট।
ওকে, এরপরে এবং প্রত্যেকটার সাথে বালিশ আছে, আপনারা চাইলে বালিশের যে কোনো কালার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কন্ট্রাস্ট, কালো আর গোলাপির ভিতরে যে কন্ট্রাস্টটা, এটা এটার ভিতরে কিন্তু আমাদের তিনটা কালার হয়ে থাকে।
কন্ট্রাস্ট পিঙ্ক, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। জি
একটা আছে কালো গোলাপি, আর একটা আছে সাদা হলুদ।
আর এটা আছে কালো হলুদ।
হ্যাঁ কালো হলুদ,
জি আর এটা আছে সাদা গ্রিন।
হ্যাঁ সাদা গ্রিন।
জি কালো হলুদটাও দেখেন খুব সুন্দর।
জি, এটার এটার ভিতরেও তিনটা কালার, আর এটার ভিতরেও তো বলেছি তিনটা কালার।
এই যে বাবুই পাখির বাসা হোয়াইট কালারটা।
জি জি জি, এটা এটার ভিতরেও তিনটা কালার, ওই যে প্রথম তখন যেটা দেখালাম।
জি চমৎকার, এগুলা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। বালিশ যখন ফিটিং টিটিং করবেন এবং বৈশাখ খুব রিল্যাক্স হবে কিন্তু আপনাদের। এনিওয়ে এগুলো প্রত্যেকটাতে গ্যারান্টি রয়েছে।
যে অবশ্যই এগুলো ফাইবারের উপরে বিশ বছরের গ্যারান্টি পাবে।
জি
ফাইবার যদি কখনো খসে খসে পড়ে যায় বা ভেঙে যায়, এরকম চাপ দিলে যদি ফেটে ফেটে যায়, আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, ওটা আপনাদেরকে চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব।
নতুন আরেকটা দেওয়া হবে।
জি জি, আর যদি মেরামত করতে হয় সেটা সময় দিবেন, ইম্পোর্টারের কাছ থেকে মেরামত করে এনে দিয়ে দেবো।
ওকে চমৎকার। ওকে খুবই সুন্দর চমৎকার চমৎকার দোলনা ভিউয়ার দেখতে পাচ্ছেন,
এইখানে যতগুলো দোলনা দেখছেন প্রত্যেকটার দুই তিনটা করে কালার আছে, সবগুলো আমাদের গোডাউনে হিউজ পরিমাণে কালেকশন আছে ইনশাআল্লাহ।
হিউজ পরিমাণ রয়েছে। বুঝতে পারছেন Furniture দোকান হিউজ, মানে ওনাদের ফার্নিচারের কালেকশন, অতএব এখানে সব রাখা সম্ভব না, গোডাউনে আছে অভাব নাই।
জি জি, এই এই দোলনাগুলো আমাদের বর্তমান প্রাইস উনিশ হাজার আটশো টাকা।
জাস্ট জি
Shehab vlog এর পরিচয় দিলে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব।
জি দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি,
এর আগে মনে হয় ভিডিও করছিলাম এক হাজার টাকা ডিসকাউন্ট দিছিলেন, আজকে দুই হাজার টাকা, তাহলে প্রাইস আসলো সতেরো হাজার আটশো টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার আটশো টাকা।
এবার চায়না ম্যাটেরিয়াল দোলনা, এগুলো কিন্তু লোকাল দোলনা না, একদম চায়না ম্যাটেরিয়াল, বুঝতেই পারছেন খুবই সুন্দর, একদম আপনার ফ্লোরের সাথে কামড়ে ধরে রাখবে এবং গ্যারান্টি সহকারে পাচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা যে প্রিমিয়াম সেগমেন্টের
তার তারপরেও আমাদের শোরুমে এসে Shehab vlog এর পরিচয় দিলে আরও সম্মান করবো ইনশাল্লাহ।
অবশ্যই সম্মান করা হবে, সেটা অবশ্যই করবেন। দেখেন মানে প্রত্যেকটা বুনন কিন্তু খুব যত্নের সাথে করা আছে এগুলাতে, খুবই সুন্দর। এবং এই যে এই চেনগুলো, এগুলো এসএস তাই না?
জি, এসএস এসএস এগুলো কখনো এসএস আসে, কখনো এরকম মেটাল আসে, এক এক সময় এক এক রকম আসে, তবে সবগুলোই ভালো।
এগুলো কিন্তু এসএস এর চেন। জি জি অবশ্যই, যেহেতু আপনারা একশো আশি কেজি লোড ক্যাপাসিটি বলেই দিচ্ছেন, আর একশো আশি কেজি লোড মানে দুইজন বসবে, আবার একটু দুলবেও
এগুলো ওয়েট নেওয়ার ক্ষমতা রাখে। হ্যাঁ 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 অবশ্যই দোল দিয়ে দেখে নিয়ে যেতে পারবে।
ইনশাল্লাহ। ওকে
দরকার হয় আমার সাথে আমার চেয়ে আরও আরও যদি ওয়েটওয়ালা মানুষ আপনি এনে বসাইতে পারেন দুইজন, কিংবা আপনারা ওই একশো আশি কেজি কোনো জিনিস এনেও দিতে পারেন, দিতে পারেন, সমস্যা নেই।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। অর্ডার করার প্রসিডিওরটা কি?
আমাদের কাছে অর্ডার প্রসেসের নিয়ম হচ্ছে তিনটা।
জি
প্রথমত আপনি শোরুমে আসবেন, দেখে শুনে অর্ডার করতে নিয়ে যেতে পারবেন।
অর্ডার একদম।
দ্বিতীয়ত আপনি আসতে না পারলে ঢাকাতে আপনার পরিচিত ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যদি কেউ থেকে থাকে তাদেরকে পাঠায় দিবেন, তারা দেখে শুনে যেটা পছন্দ করে দেবে ওইটা আপনাদের গন্তব্যে আমরা পৌঁছায় দিব।
জি।
যদি এটাও সম্ভব না হয় অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানবেন।
জি জি
জানার পরে যদি আপনার পছন্দ হয় আর আমাদেরকে যদি বিশ্বাস করতে পারেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
জি এটা কি হোম ডেলিভারি হয় সমগ্র বাংলাদেশ, একদম গ্রামগঞ্জে?
জি, এটা হোম ডেলিভারি হয়, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি।
ডেলিভারি চার্জ কত? হোম ডেলিভারি চার্জ
এটা হোম ডেলিভারি চার্জ মাত্র আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা, একদম বাড়িতে চলে যাবে।
জি, বাড়িতে চলে যাবে।
প্রবাসীদের, প্রবাসী ভাইরা অনেক সময় টেনশন করে কে প্রোডাক্ট নিয়ে যাবে, অর্থাৎ আটশো নব্বই টাকা অ্যাডভান্স করলে আপনি প্রোডাক্ট পাঠিয়ে দেবেন।
আটশো নব্বই টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবে।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা মিরপুর দশ নম্বরের পাশে কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টাশি নম্বর পিলিয়ারের পূর্ব সাইডের দ্বিতীয় তলায় এইচ টি Furniture.
জি জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা দোলনা নেবেন ভাবছেন, দোলনা সহ যে কোনো Furniture নেবেন ভাবছেন, মূল কথা এইচটি Furniture একটা রেপুটেড প্রতিষ্ঠান, তাদের কাছ থেকে একদম অথেন্টিক খুবই ভালো মানের হাই কোয়ালিটি দোলনা, আমার দেখা দোলনার মধ্যে অন্যতম সেরা কালেকশন রয়েছে এখানে, এবং কোয়ালিটি যে ফিনিশিং, এগুলো আসলে আপনারা সুযোগ থাকলে চলে আসবেন, এসে যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে এগুলো কতটা ভালো মানের। এবং যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে বাম সাইডে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন অথবা ভিডিও কল দিবেন, যাচাই করে আপনার পণ্য নেবেন ইনশাল্লাহ।
জি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।